আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বাবু আশুতোষ চক্রবর্তী এবং ওনার সাথে যারা ছিলেন আমাদের ছনহরার বাবু সঞ্জীব সেন, যাকে বক্কা বাবু নামে ডাকতো।
তোমাদের মতো আমার চারটা বাচ্চা আছে, তিন ছেলে, এক মেয়ে। আমার ওয়াইফ সামনে বসা আছে। ওরা কিন্তু কেউ জানতো না যে আমি বেঁচে আছি কি নাই। তারা হয়তো আশা ছেড়ে দিয়েছিল। তো তোমাদেরকে বলতে চাই, তোমাদের ভবিষ্যৎ তোমাদের সামনে।
তো এখানে দুটো জিনিস দরকার, সদিচ্ছা আর হচ্ছে অর্থায়ন। তো অর্থায়নের জন্য আমি ছোটকাল থেকে দেখে আসছি আব্বা কিভাবে নিজে কোনো দলীয় পরিচয় ছাড়া কাজ করছে। আপনারা বাংলা টাইপিং যদি বুঝেন, আমার বাংলা টাইপিং আমি শিখি নাই, শিখতে বাধ্য হয়েছি আব্বার কারণে। কারণ উনি খালি দরখাস্ত লিখাইতো আমাকে এই মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়, তখন উনি এখানে চেয়ারম্যান ইউনিয়নের, পরে তো আল্লাহর রহমতে উপজেলা চেয়ারম্যান হয়ে গেলেন।
পটিয়ার ছনহরা ষোড়শী বালা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এডহক কমিটির সদস্যদের বরণ ও 2025 সালের এসএসসি পরীক্ষায় এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শনিবার 9 আগস্ট 2025 সকাল 11টায় বিদ্যালয়ের মিলনায়তনে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ সাদাত আহমেদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উক্ত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিসেস সুকৃতি রানী দে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর কবির, সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি, শাহাদাত হোসেন সুমন, সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি, রবিউল হোসেন রবি, আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল, তারেক রহমান, সংগঠক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল, মাহবুব আলম আলমদার, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ, মোহাম্মদ ফারুক রহমান চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ, মোহাম্মদ বাহাদুর, শিক্ষক প্রতিনিধি, মোহাম্মদ সালাউদ্দিন, অভিভাবক প্রতিনিধি, আমজাদ হোসেন তালুকদার আজাদ, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ, বিভু চক্রবর্তী, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য ও সমাজসেবক।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আবুল কালাম, সোহেল শিকদার, মঈনুদ্দিন, স্বস্তিক সেন, ইকবাল মেম্বার। শিক্ষকবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন অলকেশ কুমার দাস, হুসনে আরা বেগম, পপি বড়ুয়া, গোপা বিশ্বাস, অনিমা রানী দে, খায়রুল ইসলাম, নিবেদন বিশ্বাস, শাহাবুদ্দিন, মোহাম্মদ ওসমান, প্রদীপ রায় মিত্র, মোহাম্মদ ইদ্রিস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম হাসান। অনুষ্ঠানে শিক্ষার্থীরা বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। স্যানিটারি ব্যবস্থা, খেলাধুলার অযোগ্য মাঠ, বর্ষাকালে কাদা জমে যাওয়া, নিরাপত্তার অভাব এবং স্কুলের চারপাশে দেওয়াল ও প্রধান ফটক নির্মাণের দাবি জানানো হয়। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া তার বক্তব্যের শুরুতে 2024 সালের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং আহতদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন। তিনি বিনা পারিশ্রমিকে এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের পাঠদানকারী প্রাক্তন শিক্ষকদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন। তিনি স্মৃতিচারণ করে জানান, 1988 সালে তিনি এই বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পর মাত্র 2 বছর সময় পান বিদ্যালয়ের কাজ করার। সেই সময় স্কুলের পক্ষ থেকে একটি ছাত্রী মিলনায়তনের জন্য বলা হলে পরবর্তীতে নিজ অর্থায়নে সাইরা সিদ্দিক ছাত্রী মিলনায়তন নির্মাণ করেন। কিন্তু বিগত 17 বছর আওয়ামী সরকারের সময় এই মিলনায়তন কোনো কাজে লাগানো হয়নি, বরং এটি গোয়ালঘরে পরিণত করা হয়। তিনি আনন্দের সাথে জানান, আল্লাহর রহমতে এখন এই ছাত্রী মিলনায়তন সংস্কার ও পরিপাটি করা হয়েছে, যেখানে ছাত্র ছাত্রীদের নামাজের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তিনি আশ্বস্ত করে বলেন, এই স্কুলের কোনো অনুদানের জন্য এখন আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের উত্থাপিত সমস্যাগুলো তিনি মনোযোগ দিয়ে শুনেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন ধাপে ধাপে সবগুলো সমাধান করবেন। এছাড়া তিনি ঘোষণা দেন, পটিয়া উপজেলার জন্য 2 কোটি 20 লক্ষ টাকার বরাদ্দ তালিকাভুক্ত করা হয়েছে, যার মধ্যে 10 লক্ষ টাকা এই ষোড়শীবালা উচ্চ বিদ্যালয়ের রাস্তা নির্মাণে ব্যয় হবে। শেষে আহ্বায়ক মহোদয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্র ছাত্রীদের কাছে পরিবারের জন্য দোয়া চেয়েছেন, যাতে তিনি ভবিষ্যতেও পূর্বের ন্যায় সকলের সেবা করে যেতে পারেন। প্রধান বক্তা সৈয়দ সাদাত আহমেদ বলেন, 9 জন শিক্ষার্থীর A+ অর্জন ছনহরাবাসীর গৌরবের বিষয়। তিনি শিক্ষার্থীদের আরও ভালো ফলাফল ও সুনাগরিক হয়ে গড়ে ওঠার আহ্বান জানান এবং বিদ্যালয়ের সকল সমস্যা দ্রুত সমাধানের প্রতিশ্রুতি দেন।